আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে অনেক দিন পরে আপনাদের মাঝে আসলাম ইউটিউব চ্যানেলে। আসলে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও এভাবে দেওয়া হয় না, ফেসবুক পেজে নিয়মিত ভিডিও দেওয়া হয়। তো ফেসবুক পেজটি যারা দেখতে চান অবশ্যই Arif motors টাঙ্গাইল ফেসবুক পেজটিও অবশ্যই আমাদের কাছ থেকে আমাদের কাছে ঘুরে আসতে পারেন আমাদের পেজ থেকে। তো আমাদের এই মুহূর্তে যে হিট কালেকশনের গাড়িগুলো আছে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, মানে প্রত্যেকটা গাড়ি একেবারে নতুন নতুন কন্ডিশনের গাড়ি আছে, একেবারে নতুন কন্ডিশন। ছয়শো কিলো থেকে শুরু করে এই যে গাড়িটা সুজুকি মনোটন, মানে আমার কাছ থেকে নেবেন যা পাবেন শোরুমে এর থেকে কম পাবেন, আমার কাছ থেকে যা নেবেন শোরুমে এর থেকে কম পাবেন। শোরুমে কিন্তু অনেক কিছু লাগানো থাকে না, আর এটার মধ্যে টুকটাক কিছু লাগানো আছে। একেবারে নতুন কন্ডিশনের একটা গাড়ি, সুপার কন্ডিশনের গাড়ি, Suzuki Gixxer naked version F I A B S এর এই গাড়িটা আছে, তেইশ সালের কেনা, তেইশ সালের গাড়ি, একেবারে নতুন নতুন গাড়ি আছে। পালসার ডবল ডিস্ক আছে অনলি মাত্র বত্রিশ হাজার টাকায়, এবং Pulsar single disc double disc মিলিয়ে প্রায় বারো তেরোটা গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে আছে। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা বাইকই পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং সুজুকি মনোটন অন টেস্ট, আর এটা অন টেস্ট, এটা নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার করা এই গাড়িটা, এটাও একেবারে নতুন কন্ডিশন গাড়ি। তো একেবারেই আমাদের কাছে যে নতুন কালেকশনের গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা আসবেন সারা বাংলাদেশ থেকে আসবেন, ইনশাআল্লাহ পাইকারি দামে রাখার চেষ্টা করব। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালাই থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামসুল হক কলেজ গেটের অপোজিটে Arif motors. যারা ফেসবুক পেজটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো রাখবেন। এদিকে এফজেডএস ভার্সন টু আছে তিনটা, এফজেডএস ভার্সন টু আছে তিনটা এই মুহূর্তে আমাদের এখানে আছে ব্ল্যাক এবং ব্লু আছে দুইটা, নাম্বার করা আছে একটা। এবং এই যে রেড ব্ল্যাক কালারের একটি অ্যাপাচি আরটিআর একদম লেটেস্ট মডেলের যে গাড়িটি দেখতেই পারতেছেন এই গাড়িটা আছে। এবং এইদিকে four B double disc single disc দুইটা এস কানেক্ট এবিএস করা গাড়ি এই মুহূর্তে আমাদের কাছে আছে। এবং এদিকে দেখতে পারতেছেন আরও সুপার সুপার কন্ডিশনের গাড়ি এদিকে আরও আছে, ঠিক আছে। হোন্ডা এক্স ব্লেড থেকে শুরু করে এবং টিভিএস রাইডার থেকে জাপানি আর এক্স, কি বলবো, এটা সারা বাংলাদেশ একটা সবাই কিন্তু চালাইতে পারে না বাংলাদেশের, কারণ এই গাড়িগুলো এত তেল কম খায়, মানে বলার বাইরে। এক লিটার তেলে যায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার, অনেক ভাইরা বলে যে পঁচিশ ছাব্বিশ কিলোমিটার করে যায়। এর কারণে মূলত সবাই চালাইতে পারে না, টাকার জন্য না, তেল একটু বেশি খায় এর কারণে চালায় না। আর শৌখিন মানুষ যারা আছে তারা মূলত এই বাইকটা চালিয়ে থাকেন। একেবারে যা দেখতেছেন আয়না বরাবর একদম অরিজিনাল, প্রত্যেকটা সিগন্যাল লাইট থেকে শুরু করে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। আমাদের এইখান থেকে বাইক নেবেন, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো পৌঁছে থাকি। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এই যে একটা পালসার, এই যে নতুনের মতো গাড়ি, আরও এরকম নতুনের মতো গাড়ি আরও আমাদের এখানে আছে। আপনারা চাইলে পালসারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিডিওটি শর্ট করে দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। নিয়মিত না দিতে পারলেও সপ্তাহে দুই তিন দিন ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ ভিডিও দেবো। অনেক ভাইরা বলতেছেন যে আরিফ ভাই ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও দেখি না আপনার, ফোন দিয়ে বলে যে ভাই আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও কই। অনেক ভাইরা আছে আসলে আমার সাবস্ক্রাইবার প্রায় তেষট্টি হাজার সাবস্ক্রাইবার ইউটিউবে, তো তারা কিন্তু আমাদের ভিডিও নিয়মিত দেখতে পারতেছে না। এর কারণে মূলত আমরা এই যে ইনশাল্লাহ এখন নিয়ত করছি যে ইউটিউব চ্যানেলে আমরা রেগুলার না দিতে পারলেও সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। প্রাইস সম্পর্কেও ইনশাল্লাহ জানার চেষ্টা করব। নাম্বারটা বলে দিচ্ছি যোগাযোগের জন্য zero one seven two one double one six three, zero one six two zero একাশি পঁচিশ বারো, জিরো ওয়ান সেভেন টু ওয়ান তেতাল্লিশ চৌত্রিশ পঁচাত্তর। এই তিনটা নাম্বারে আপনারা ফোন দিলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। প্রাইস সম্পর্কে জানতে হলে আমাদের ফেসবুক পেজটি ঘুরে আসুন, প্রত্যেকটা গাড়ির প্রাইস আমাদের দেওয়া আছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।